আসসালামু আলাইকুম, সৃষ্টি ও স্বাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সর্ষে শাক ভাজি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দুই আটি সর্ষে শাক নিয়েছি। শাকটাকে এখন কেটে সুন্দরভাবে ধুয়ে নেব। শাকটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে রান্না করে ফেলবো। চুলায় একটি প্যান দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন নেড়ে চেড়ে মরিচটাকে একটু ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। ওই একই তেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন এগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরা এবং কাঁচামরিচ। এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন এখানে শাক দিয়ে দেব। এখন এর উপরে দিয়ে দিচ্ছি লবণ। এখন এটাকে নেড়ে চেড়ে নেব। লবণ দেওয়ার কারণে শাক থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত শাকটা রান্না করে নেব। শাকের পানি শুকিয়ে গেছে। এখন এর উপর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ রসুন। এটাকে আরো বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এটাকে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলে শাক ভাজাটা হয়ে যাবে। আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন এটাকে পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সরিষা শাক ভাজি। শীতের সময় গরম ভাতের সাথে সরিষা শাক ভাজি অনেক মজা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।